আসলে সৌদি আরবে মানে মানুষের কষ্টের কথা শুনলে মানে এত খারাপ লাগে বলার বাইরে। বাঙালি এত খারাপ, মানে কি বলবো, এটা ভাষায় প্রকাশ করার মতো না। আমরা বাংলাদেশের মানুষ একে অপরের সাথে মিলামিশা কাজকর্ম এটা আমরা পারি না। এই যে এক ব্রাহ্মণবাড়িয়ার এক ভাইয়ের সাথে কথা বলতাছি, তো এ সাইজও ছুডু, শরীরও সেইরকম বল নাই, মানে মাংস টাংস নাই, শরীরও শক্তি নাই। তো হ্যাঁ, চার পাঁচ জনের সাথে কাজ করে, তো তারা এত পরিমাণ নির্যাতন করে তারে যে বলার বাইরে। তারে দিয়া যত হরমাস আছে, মানে যত কাজ আছে তা করাইতে করায় আর কি, না করাইলে মালিকের কাছে তিনজনে মিলে যদি মালিকরে বুঝায় যে এরকম করে, তো মালিক তো ওইটাই বিশ্বাস করবো, মানে চাইতেছে ওরে বাইর করে দিবার লাগা। তো এ বলতাছে ভাই আমার একটা ফ্যামিলি আছে, তো আমি যদি ওদের সাথে ঝগড়া করি আর ওরা মনে করো যে যা ওরা যা কয় ও যদি এই কাজগুলা যদি আমি না করি তাহলে মালিকের কাছে মিথ্যা কথা বলে বিচার দিব, আর ওরা পুরান লোক, ওরা আরবি জানে, তো আমার এইখান থেকে বাইর করে দিব। আমি পাঁচ ছয় লাখ টাকা খরচ করে আইছি, আমার এই দেশে কোনো আত্মীয় স্বজন নাই যে আমার একটা কাজ কাম বাইর করে দিব। তো আসলে এইগুলা শুনলে অনেক খারাপ লাগে। তো এন কিছু বলার মতো ভাষা নাই যে কি বলবো, বাঙালি বাঙালির সাথে মিল্লা থাকতে পারে না। আমাদের কোম্পানি তো সেম কাহিনী, মানে অনেক বড় বড় নেতাগর লগে আমাদের থাকতে হয়। মানে বাংলাদেশ মনে করেন মুরগির ভালো যারা ছিঁড়তে পারে না, এই দেশও যদি মানে একই এলাকার তিন চারটা একসাথে হইতে পারে, তাইলে তো মনে করেন যে কেডা যে কইছে অল টাইম আপনার ফাফরের উঠে আর বড় বড় কথার উঠে রাখবো আর কি, মানে হ্যাঁ মাইরা লাইবো, সিরা লাইবো, খাইয়া লাইবো। আমি আবার ওরে জিগাইছিলাম যে আপনার লগে কি ব্রাহ্মণবাড়িয়ার কেউ নাই? ব্রাহ্মণবাড়িয়ারে তো সারা বাংলাদেশের মানুষ চিনে, ডরায়, তো আপনার আশেপাশে কি ব্রাহ্মণবাড়িয়ার নাই? কয় ভাই একটা মানুষ যদি ব্রাহ্মণবাড়িয়ার পাইতাম তাইলে তাহলে কি গারান গাড়াইলাম হইল না, আমি একলা আমি একলা মানে মনে করেন আমি যদি একলা দেখলি লাগা পারতাম না, আবার তিনটাই মিলে এইরকমের বানায় বানায় বিচার দিব আরবি দা, যে আরবি আমিও বুঝতাম না, পরে আমার আনতে বাইর করে দিব। আসলে আমরা নিজের দেশের মানুষের সাথে একটু ভালো ব্যবহার করবো, ভালো আচরণ করবো, কাজ টাজ না পাইলে আমরা আরো পারলে খুঁজা দিমু। হ্যাঁ, খানা খানা দানার কষ্ট করলে, থাকার কষ্ট করলে আমরা একটু থাকার জায়গার ব্যবস্থা করে দেওয়ার চেষ্টা করবো। মানে একটা সহানুভূতি আছে না মানুষের, এইটা ভাই বিদেশ নাই বললেই চলে।